ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই বস্তিতে সবাই রায়না এবং সানির বিয়ের রিসেপশনের অনুষ্ঠানে সবাই অনেক নাচ গান করে আনন্দ মজা করছে। সেখানে সানি বলে, আজকে নতুনদি এবং জামাইবাবু খুব সুন্দর নাচ করেছে। পরক্ষণে রায়না বলে, সেটা তো সবার সাথে নাচ করেছে, এখন আমরা দুজনের একটা ডুয়েট নাচ দেখি। রায়নার কথা শুনে শুভ বলে, আজকে বৌভাতটা কার? তোমাদের তো? তাহলে তোমরা দুজন একটা ডুয়েট নাচ করো, নতুন কাপলদের নতুন ডুয়েট নাচ দেখি। পরের সিনে সবার জোড়াজুড়িতে রায়না এবং সানি ডুয়েট নাচ করতে থাকে। অন্যদিকে আদি শুভকে নিয়ে কল্পনায় ভেসে নাচ করতে থাকে। এদিকে শরবত হাতে নিয়ে কমল ডেকেই চলেছে, বড়দাদাবাবু, ও বড়দাদাবাবু, তুমি আমার কথা শুনতে পাও? সবার নাচগান শেষে সোশ্যাল ওয়ার্কিং এবং প্রেস মিডিয়ার লোকজন এসে শুভর খোঁজ করতে চাইলে বস্তির লোকেরা সবাই রেগে যায় এবং সাধনা কাকি বলে, আজকে যদি কেউ নতুনদির সাজে লাগতে এসেছ, তাহলে আমরা সবাই কিন্তু গুরুদেবের সাথে সেদিন যে অবস্থা করেছিলাম তার থেকেও কিন্তু খুব বেশি খারাপ অবস্থা করব। এদিকে রিনা বলে, কেউ যদি আর এক পাও এগিয়েছ তাহলে সেই পা নিয়ে আর কেউ বেঁচে ফিরতে পারবে না। বস্তির লোকেদের এমন কথা শুনে সোশ্যাল ওয়ার্কিংয়ের লোকটা বলে, আপনারা ভুল ভাবছেন, আমি কারো কোনো ক্ষতি করতে এখানে আসিনি, আমি সোশ্যাল ওয়ার্কিং সমাজসেবক থেকে এসেছি। লোকটার কথা শুনে শুভ বলে, কিন্তু আমার সাথে আপনার দরকারটা কিসের সেটা কিন্তু আমি এখনও বুঝতে পারছি না। পরক্ষণে সোশ্যাল ওয়ার্কিংয়ের লোকটা বলে, আসলে ম্যাডাম, আমি ওমেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনে কাজ করে থাকি, সেখানে আমি প্রতি বছর গণবিবাহের আসরের আয়োজন করে থাকি। তাছাড়া রিসেন্টলি আপনাদের এই বিয়ের ভিডিও আমার সামনে পড়ে, তাই আমি আপনাকে পুরোহিতদের জন্য এত দূর থেকে আমন্ত্রণ জানাতে এসেছি। এসব কথা শুনে শুভ বলে, কিন্তু আমি কি পারব এতগুলো ছেলে মেয়েদের বিয়ে দিতে? সানি রায়না বিপদে পড়েছিল বলে আমি তাদের পাশে দাঁড়িয়েছিলাম, কাউকে দেখানোর জন্য নয়। এদিকে আদি বলে, তুমি তো আমাকে বলেছিলে কোনো ভালো কাজের অফার পেলে ভেবেচিন্তে দেখা দরকার, এখন তুমি একটু ভেবেচিন্তে দেখো, আমার মনে হয় তোমার এটা অ্যাকসেপ্ট করা উচিত। এদিকে বস্তির লোকেরাও সবাই খুব খুশি হয়ে যায় আর বলে, আমাদের নতুন দি এখন পুরোহিতত্ব করবে। পরবর্তীতে আদের অনেক বোঝানোর কারণে শুভ সোশ্যাল ওয়ার্কিংয়ের লোকদের বলে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের কথায় রাজি আছি। তখন প্রেস মিডিয়ার লোকেরা শুভর থেকে কিছু ইন্টারভিউ নিতে থাকে। পরের সিনে আমরা দেখতে পাই রায়নার বাবার গুরুদেব বস্তিতে শুভলক্ষ্মীর ক্ষতি করার জন্য গুন্ডা পাঠায় এবং বস্তির দুটো লোককে টাকা দিয়ে বলে, আমি তোমাদের যে কাজ দিয়েছিলাম তোমরা আমাদের সেই কাজ করতে পারবে তো? আর যদি কাজ করতে না পারো তাহলে কিন্তু তোমাদের বুকের ওপর পা দিয়ে আমি সব টাকা উসুল করে নেব। অন্যদিকে আমরা দেখতে পাই বস্তিতে লোকের ভিড়ের মধ্যে থেকে সানি কথা বলার জন্য বাইরে আসতেই গুরুদেবের গুন্ডাগুলো সানিকে কিডন্যাপ করে নিয়ে যায়। পরক্ষণে আদি এসে বলে, এই সানি আবার কোথায় গেল? একটু আগেও তো এখানে দেখলাম নিচে ফোন পড়ে আছে, কিন্তু সানি গেল কোথায়? এটা বলে আদি আশেপাশে খুঁজতে থাকে। শেষ পর্যায়ে আদি রাস্তার দিকে তাকাতেই দেখতে পাই কিছু গুন্ডা। রূপক আদিকে ফোন করে।
পরের দৃশ্যে আমরা বস্তিতে বৌভাতের অনুষ্ঠানে দেখতে পাই আদি সানিকে খুঁজে না পাওয়ায় সবাই খুব চিন্তিত হয়ে বসে আছে। তখনই বস্তি থেকে একটা লোক গিয়ে বলে, আজকে যে সানিকে খুঁজে পাওয়া যাচ্ছে না সেটা কি তোমরা আগে থেকেই বুঝতে পারোনি? তোমাদের সামনে এমন বিপদ আসতে পারে? রায়না বড়লোক বাবার মেয়ে, তোমরা তার সাথে সানির বিয়ে দিয়েছ, রায়নার বাবা কি বসে থাকবে? লোকটা শুভকে দেখে এটাও বলে যে এই মেয়েটা পুরোহিতত্ব করে বিয়ে দিয়েছে, এটা কে করে? ছি ছি, সমাজে কোনো নিয়ম বলে একটা জিনিস আছে সেটাও তোমরা মানলে না। লোকটার কথা শুনে শুভ বলে, আমি যে পুরোহিতত্ব করে বিয়ে দিয়েছি সেই জন্য কি ওরা হারিয়ে গেছে? সেই জন্য কি ওদের বিপদ হয়েছে? পরবর্তীতে কমলি লোকটাকে বলে, তুমি গলা নামিয়ে আমার শুভদির সাথে কথা বলো, একদম গলা উঁচু করে কথা বলবে না। পরক্ষণে।